বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। করছি টমেটো পোড়া। এটা টোস্টারে করেও করা যায়, আমি নিয়েছি তাওয়াতে করে। আর এই টমেটো পোড়া দেশি টমেটোতে খুব ভালো হয়। আর আমি এখানে নিয়েছি হাইব্রিড টমেটো। ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে চারিদিকটা পুড়িয়ে নিতে হবে। আর পোড়ানোটা তখনই হবে, একটু ছুরি দিয়ে ফুটিয়ে দেখে নিতে হবে নরম হয়েছে কিনা। টমেটোর বোটার দিকটা, তলার দিকটা এবং চারিদিকটা খুব ভালো করে পুড়িয়ে নিতে হবে, যেন রস বেরিয়ে না যায় কিন্তু সুন্দর নরম হয়ে যায়। এবার নিয়েছি পেঁয়াজ, স্লাইস করে নিয়েছি। দেখুন, নিয়েছি তেল, স্বাদ মতো নুন আর চিনি গুঁড়ো। 4টে টমেটো ভালো করে পুড়িয়ে নিয়েছিলাম, দেখুন খুব সুন্দর করে পুড়িয়ে নিয়েছি। আর নিয়েছি শুকনো লঙ্কা, আপনারা ভেজেও নিতে পারেন, পুড়িয়েও নিতে পারেন। দেখুন কি সুন্দর করে চারদিকটা পুড়ে গেছে। প্রত্যেকটা টমেটো কিন্তু খুব সুন্দর করে পুড়ে গেছে। আর দেখুন বন্ধুরা, কি সুন্দর নরম হয়ে গেছে। আমি কিন্তু বেশি চাপলাম না, তাহলে চাপলে রসটা বেরিয়ে যাবে ঝট করে। খুব সাবধানে টিপে আপনাকে দেখালাম। এবার টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে আর লঙ্কাটাকে ভালো করে চটকে নিয়েছি। এরপরে টমেটোগুলোকে ভালো করে চটকে নিতে হবে। প্রথমে এই যে চটকে নিয়েছি। এরপরে পেঁয়াজ, লঙ্কা, নুন, চিনি গুঁড়ো সব কিছু, তেল একসঙ্গে মাখিয়ে নিতে হবে, মানে ভালো করে মেখে নিতে হবে। তারপরে পুরো টমেটো যেটা মাখা করে রেখেছি, মানে চটকে রেখেছিলাম, পুরোটাকে একসঙ্গে মেখে নিতে হবে। এই অবস্থায় আপনারা কিন্তু একটু টেস্ট করে দেখে নেবেন যে নুন মিষ্টিটা ঠিকমতো হয়েছে কিনা। এর টেস্টটা কিন্তু একটু মিষ্টি মিষ্টিও হবে, একটু ঝাল ঝালও হবে। ভালো করে চটকে চটকে এইভাবে মেখে নিতে হবে। টমেটোগুলো যদি গোটা গোটা থাকে সেগুলোকে একটু ভালো করে চটকে নিয়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমরা যখনই কোনো পোস্ট দেব তখনই আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে। পুরোটা রেডি হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে নিয়েছি আর উপর থেকে একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিয়েছি। একদম পুরো রেডি হয়ে গেছে আমাদের টমেটো পোড়া।